আগুন ধরিয়ে দেয় আর রাকিব বাজেভাবে চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও বলে, কিন্তু সেখানে তাদেরকে বাঁচানোর জন্য কেউই ছিল না। আর অবশেষে সে আগুনে জ্বলে ঝলসে যায় আর তার মৃত্যু হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝা গেছে আজকে কী নিয়ে ভিডিওতে যাচ্ছে। আজকে তোমাদেরকে আমি উইজাবোর্ড গেমের একটা ভুতুড়ে কাহিনী বলতে যাচ্ছি। গাইস, বেশি কথা না বলে আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাব। এই কাহিনীটা হয় চারজন বন্ধুর। তো চারজন বন্ধুর সাথে এখন তোমাদের পরিচয় করিয়ে দিব। প্রথম জনের নাম ছিল রোশনি, আর দ্বিতীয় জনের নাম ছিল হ্যারি, তৃতীয় জনের নাম ছিল রাকিব, চতুর্থ জনের নাম ছিল রাকেশ। এই চারজন ছিল খুবই ভালো বন্ধু। এখন একদিন সন্ধ্যায় রনিকে তার মা বাবা বলে, রনি, আমরা দুজন ব্যবসার কাজে আজকে বাইরে যাচ্ছি, রাতে তোমার একা থাকতে হবে বাসায়। রনি তো শুনে মনে মনে অনেক আনন্দিত হয়েছিল, কারণ অনেক দিন যাবৎ তার বন্ধুদের সাথে রাতে একা বাসায় থাকে নাই আর তারা পার্টিও করতে পারে নাই। এখন এই কথাটা শোনার পরে তার আব্বু আম্মুকে বলে যে, আচ্ছা তোমরা যাও, আমি একা রাতে থাকতে পারবো। তার কিছুক্ষণ পরে রনি তার বন্ধুদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলে, দোস্ত, আজকে আমার আব্বু আম্মু বাসায় থাকবে না, তারা ব্যবসার কাজে বাইরে যাইতেছে, তো তোরা কি আসতে পারবি? আজকে আমরা পার্টি করব, অনেক এনজয় করতে পারবো সারা রাত। তখন বলে, আরে ভাই, এতে অনুরোধ করার কি আছে, আমরা তো অনেক দিন যাবৎ একসাথে মিট না করে এনজয় করতে পারি না, তো আজকে যখন তোর আব্বু আম্মু বাসায় থাকবে না, তাহলে আমরা সবাই মিলে অনেক এনজয় করতে পারবো। এরপর রাত যখন 8টা বাজে তখন তার তিন বন্ধু তার বাসায় আসে। বাসায় আসার পর তারা পার্টি করে, খাওয়া দাওয়া করে। আর এরপর যখন রাত 12টা বাজে তখন রাকেশ বলে, রনি, এখন তো মাত্র 12টা বাজে, আমাদের সারাটা রাত কাটাতে হবে, এখন কিছু একটা গেম খেলি চল। তখন রোশনি যে মেয়েটা ছিল সে বলে যে, চলো আমরা এখন ট্রুথ অ্যান্ড ডিয়ার খেলা যাক। তখন রাকিব বলে, কি বাচ্চাদের গেমের কথা বলতেছো, আজকে আমরা অন্যরকম কিছু খেলবো। তখন রাকিব ব্যাগ থেকে তার উইজা বোর্ডটা বের করে আর বাকি তিনজন বন্ধু দেখার পর তো হতবাক হয়ে যায়। তখন রোশনি ভয়ে ভয়ে বলে, উইজা বোর্ড এটা কোথায় পেয়েছো? তখন রাকিব বলে, আমার বড় ভাই ছিল, সে আগে এই উইজা বোর্ডটা দিয়ে বিভিন্ন ধরনের গেম খেলতো আর আত্মাদের ডেকে আনতো, তো এটা আমাদের স্টোরুমে পড়েছিল, এজন্য আমি নিয়ে আসছি। তখন রোশনি বলে, এই গেমটা খেলা আমাদের উচিত হবে না, যদি কোনো খারাপ কিছু হয়। তখন রনি আর রাকেশ বলে, আরে কিছুই হবে না, শুধু শুধুই ভয় পাচ্ছ। তারপর রোশনির কিছু করার ছিল না, তাদের কথা মেনে নিতেই হলো। চারজন মিলে একটা টেবিলের পরে উইজা বোর্ডটা রাখলো। তারপর চারপাশে চারটা মোমবাতি জ্বালিয়ে ঘরের লাইট সবগুলো অফ করে দিয়ে চারজন টেবিলের চারদিকে বসে পড়লো। আর বসার পরে তারা একসাথে উইজা বোর্ডের উপরে হাত রাখলো।
আর একটা মাধ্যম রাখতে হয়, কারণ তোমরা তো জানো যে উইজা বোর্ডে যদি কোনো আত্মা আসে তাহলে আত্মারা অ্যালফাবেটের মাধ্যমে তাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পারে, এজন্য একটা মাধ্যমের দরকার হয়। তো মাঝখানে একটা মাধ্যমের জন্য একটা কিছু দিয়ে রাখছিল। এরপর রাকিব সে ডাকতে শুরু করলো আত্মাদেরকে, বলল আমাদের চারপাশে যদি কোনো আত্মা থাকো তাহলে আমাদেরকে সংকেত দাও। তখন চারপাশে কিছুই হলো না। তখন রাকেশ বলল মনে হয় আজকে কেউই আসবে না, এটা একটা ফালতু গেম। কিন্তু কিছুক্ষণ পরে একটা আত্মা সত্যি সত্যি আসলো। আর আসার পর উইজা বোর্ডের চারপাশে যে চারটা মোমবাতি জ্বালানো ছিল সেই মোমবাতিগুলো হঠাৎ করে নিভে গেল। আর তাদের টেবিলের পরে একটা কাচের গ্লাস ছিল, সেটা পড়ে ভেঙে গেল। তখন উইজা বোর্ডে যে মাধ্যমটা ছিল সেই মাধ্যমের সাথে একটা অ্যালফাবেটে গিয়ে পড়লো। প্রথম অক্ষর ওয়াই, দ্বিতীয় অক্ষরের উপরে যে পড়লো সেটা ছিল ই, তৃতীয় অক্ষরের উপরে যে যখন পড়ে সেটা ছিল এস, তার মানে হচ্ছে ইএস, তার মানে এখানে একটা আত্মা এসেছে। এরপর রাকিব জিজ্ঞাসা করলো তোমার নাম কি? তখন কিছুই হলো না। আবারও রাকিব জিজ্ঞাসা করলো তোমার নাম কি? তারপরও কোনো রকম রেসপন্স আসলো না। তারপর যখন রাকিব জিজ্ঞাসা করলো তোমার নাম কি, তখন আত্মাটা সেই মাধ্যম দিয়ে প্রথমে ডি, তারপরে এ, তারপরে ভি, তারপরে ই, তারপরে এল এর উপরে গিয়ে পড়লো। তার মানে হচ্ছে ডেভিল। আর এই ডেভিল নামটা যখনই তারা পড়লো তখন রোশনি বলল এটা হয়তো কোনো খারাপ আত্মা চলে এসেছে, এখন আমাদেরকে কে বাঁচাবে? তখন রাকিব বলল এতটা ভয় পাওয়ার কিছুই নাই। তারপর জিজ্ঞাসা করলো তোমার সাথে কি হয়েছিল, তুমি কিভাবে মারা গেলে? তখন কোনো উত্তর আসলো না। আর চারপাশে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। হঠাৎ করে ঘরের মধ্যে দরজা জানলা দেওয়া সত্ত্বেও ঝড়ের মতো হতে লাগলো। তখন তারা ঘাবড়ে গিয়ে উইজা বোর্ডটা বন্ধ করে এক জায়গায় চুপ করে বসে পড়লো সবাই, আর বলতে লাগলো হয়তো আমরা বেঁচে গেছি। কিন্তু কিছুক্ষণ পরে রাকিবের পিছনে সেই আত্মাটা চলে আসে, আর আত্মাটার নাম তো ডেভিল। সেই ডেভিল চলে আসার পরে বলে আজকে তোমরা কেউ বাঁচতে পারবে না, আমি তোমাদের সবাইকে মেরে ফেলবো। তখন রোশনি বলে আমরা ভুল করে ফেলেছি, আর কখনো এরকম করব না, প্লিজ আমাদেরকে ছেড়ে দাও। তখন ডেভিল বলে আমি জীবিত থাকার সময় ছোট ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতাম, আর আমার মানুষ মারতে খুবই আনন্দ লাগতো। হঠাৎ একদিন আমি গাড়ি চালাচ্ছিলাম আর আমার অ্যাক্সিডেন্টে আমি মারা গিয়েছি। আর মারা যাবার পর আমি একটা অন্য জগতে চলে গেছিলাম, আর যেখান থেকে ফেরত আসতে পারতেছিলাম না। আজ তোমাদের মাধ্যমে আমি আবার পৃথিবীতে ফেরত আসতে পারছি, আর এবার আমি সবার প্রথমে তোমাদেরকেই মারবো।
তখন সবাই অনেক মিনতি করে, কিন্তু কোনো লাভ হয় না। তখন ডেভিল রাকিবকেই প্রথমে বেছে নেয় মারার জন্য, আর রাকিবের গায়ে আগুন ধরিয়ে দেয়। আর রাকিব বাজেভাবে চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও বলে, কিন্তু সেখানে তাদেরকে বাঁচানোর জন্য কেউই ছিল না। আর অবশেষে সে আগুনে জ্বলে ঝলসে যায় আর তার মৃত্যু হয়ে যায়। এরপর রাকেশের উপরে আত্মাটা হামলা করে আর তাকেও আগুনে পুড়িয়ে নৃশংসভাবে মেরে ফেলে ডেভিল। তারপর বেঁচে ছিল রনি আর রোশনি। রোশনি তখন তার কাছে থাকা একটা ক্রস ডেভিলের সামনে ধরে, আর ডেভিল তখন কিছুতেই এই ক্রসের জন্য তার কাছে আসতে পারতেছিল না, আর হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হয়ে যাওয়ার পরে রোশনি রনিকে বলে, প্লিজ তুমি এখান থেকে চলে যাও আর নিজেকে বাঁচাও। তখন রনি বলে, আমি তোমাকে ছেড়ে যাব না। আর রোশনি তখন বলে, রনি তুমি এখান থেকে চলে যাও, আমার কিছুই হবে না, আমার কাছে যতক্ষণ ক্রস আছে ডেভিল আমাকে কিছুই করতে পারবে না। তখন রনি আবার ঘর থেকে পালাতে লাগে, আর যেই দরজার সামনে যায় হঠাৎ করে তার গায়ে আগুন লেগে যায়, আর সেও চিৎকার করতে করতে নৃশংসভাবে মৃত্যুবরণ করে। আর তখন ডেভিল আবার রোশনিকে আক্রমণ করে তাকে মারার জন্য, কিন্তু যতবারই চেষ্টা করে ক্রস তার সামনে ধরে রাখলেই ডেভিল আর তাকে মারতে পারে না। তখন ডেভিল বলে, আজকে তুমি ক্রসের জন্য বেঁচে গেলে, কিন্তু একদিন আমি অবশ্যই তোমাকে মারবো, ততদিন তুমি অপেক্ষা করো। আর এইটা বলে ডেভিল অদৃশ্য হয়ে যায়, আর এর মাধ্যমে আমাদের উইজা বোর্ডের কাহিনীটা শেষ হয়ে যায়। আর গাইস, এখন আমি তোমাদেরকে উইজাবোর্ড সম্পর্কে কিছু একটা কথা বলতে চাই। আচ্ছা, উইজাবোর্ড এটা কি আদৌ সত্যি আত্মাদেরকে ডাকতে পারে? এটা আমরা কখনো হয়তো বা ট্রাই করে দেখি নাই, তবে অনেকেই বিশ্বাস করে, বিশেষ করে আমেরিকার লোকেরা কিন্তু উইজা বোর্ডকে অনেক বিশ্বাস করতো আগে, এখনও বিশ্বাস করে। আর উইজাবোর্ড, আচ্ছা, মানুষের মৃত্যুর পরে তাদের আত্মারা কিন্তু মুক্তি পেয়ে যায়, মুক্ত হয়ে চলে যায়। আর সেসব আত্মারা উইজা বোর্ডে আসতে পারে আমার ধারণা, যারা মৃত্যুবরণ করেছে কোনো রকম অ্যাক্সিডেন্ট, অপঘাতে অথবা সুইসাইডের মাধ্যমে যারা মৃত্যুবরণ করে তাদের আত্মা পৃথিবীতেই থেকে যায় আর অতৃপ্ত হয়ে থেকে যায়। আর এসব আত্মার ভিতরে বেশিরভাগ আত্মাই কিন্তু অনেক খারাপ হয়ে থাকে। আর উইজা বোর্ডে যখন তোমরা আত্মাদেরকে ডাকবে তাদের সাথে কথা বলার জন্য, তখন ভালো আত্মারা না, বেশিরভাগ এই অতৃপ্ত আত্মাগুলোই তোমাদের সাথে কথা বলবে। আর এদের ভিতরে বেশিরভাগই খারাপ হতে পারে। এই জন্য উইজাবোর্ড খেলার আগে অনেক ভেবেচিন্তে খেলো, কারণ এটা অনেকটা বিপজ্জনক হতে পারে। আর আমি যেটা বললাম, এটা যদি তোমরা ভালোভাবে বুঝে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই উইজাবোর্ড গেমটার মাধ্যমে ভালো আত্মা আসা তো দূরে থাক, খারাপ আত্মা আসার সম্ভাবনাই বেশি। তো এই জন্য তোমরা সুস্থ সবল জীবনকে শুধু শুধু বিপদের মধ্যে ফেলার জন্য উইজাবোর্ড গেমটা কখনো ট্রাই করো না। গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। এরকম যদি আরও ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আজকের মতো বিদায় নিতে শিখে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।